ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের সহজতা চান, তোমাদের উপর কোনো কঠোরতা কামনা করেন না। আল্লাহ প্রত্যেকটা বিধানের ক্ষেত্রে, ইসলামী বিধিবিধানের প্রত্যেকটার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে কোনো ধরনের চাপের সম্মুখীন করেন নাই, বরং প্রত্যেকটা ইবাদতকে আল্লাহ সহজলভ্য করে দিয়েছেন। না, আপনাদের বুঝে আসে নাই। রমজান রোজা আল্লাহ ফরজ করেছেন, কিন্তু যদি ব্যক্তি অসুস্থ হয় তাহলে এই মাসে না রাখিয়া অন্য মাসে রাখার সুযোগ আল্লাহ দান করেছেন। রমজান আল্লাহ রোজা ফরজ করেছেন, যদি ওই ব্যক্তি সফরের মধ্যে থাকে তাহলে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ও সহজ এখতিয়ার দান করেছেন, ইচ্ছাধিকার দান করেছেন, রাখতেও পারে নাও রাখতে পারে, পরবর্তীতে এই রোজাগুলার কজা আদায় করবে। তাই বোঝা গেল কোনো কঠিনতার উপর আল্লাহ ইবাদতের কাঠিন্যতা চাপিয়ে দেন নাই, কোনো কষ্টের উপর আল্লাহ ইবাদতের কষ্ট চাপাইয়া দেন নাই। এটা বললাম রোজাদারের জন্য। আসেন আপনি নামাজের জন্য। কোনো ব্যক্তি যদি দাঁড়াইতে পারে না তাহলে সে বসিয়া পড়বে, বসিয়া যদি পড়তে পারে না, অক্ষম হয়, তাহলে সে শুইয়া পড়বে। কোনো ব্যক্তি যদি অজু করতে পারে না ঠান্ডার কারণে, তাহলে সে গরম পানি ব্যবহার করতে পারবে। যদি গরম পানি ব্যবহার করতে অসুবিধা হয় তাহলে সেই ব্যক্তি তায়াম্মুম করতে পারবে। এই ব্যক্তি তাকে সার্বদিক দিয়ে সার্বক্ষণিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত যেমন গুরুত্বপূর্ণ ফরজ বিধান দান করেছেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ইবাদতের মধ্যে সহজ এখতিয়ার দান করেছেন। সুবহানাল্লাহ। কোনো ইবাদতকে আল্লাহ জোরপূর্বক অসাধ্যতার মধ্যে চাপাইয়া দেন নাই, কোনো কষ্টের উপর আল্লাহ কোনো ইবাদত চাপাইয়া দেন নাই। প্রত্যেকটা ইবাদত যখন চূড়ান্ত পর্যায়ের আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন, তখন কিছু কিছু মানুষ অক্ষম থাকবে কোনো না কোনো কারণবশত, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ব্যাপারেও সুযোগ দান করেছেন এবং রোজার ব্যাপারেও সুযোগ দান করেছেন, অজুর ব্যাপারেও সুযোগ দান করেছেন, গোসলের ব্যাপারেও সুযোগ দান করেছেন। প্রত্যেকটা আমলের ক্ষেত্রে এমন সুযোগ দান করেছেন যেই সুযোগটার পাওয়ার পরেও যদি কোনো মানুষ সেই ইবাদতটা আদায় করে না, তো সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য চূড়ান্ত পর্যায়ের শাস্তির বিধান নির্ধারণ করেছেন। এই জন্য আল্লাহ বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের সহজতা কামনা করেন, অর্থাৎ সহজে সওয়াব লাভের দা আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দান করেন। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আর তোমাদের শারীরিক মানসিক কষ্টের উপর আবার ইবাদতের কষ্ট চাপাইয়া দেন নাই। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। ওয়ালি।